শ্রীমাকে জিজ্ঞাসা করিলাম, ওরা কি মহামায়ারূপী আপনার অষ্টসখী? শ্রীমা বললেন, কে জানে বাপু, তোমার খালি ওইসব কথা। বললাম, আপনি ভাঙছেন না ছাই চাপা বিড়াল কি না? তিনি মৃদু হাসলেন। আমি আপনাদের সামনে আজকে পড়তে চলেছি স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের লেখা শ্রী শ্রী মায়ের পাদপ্রান্ত থেকে। যেই আলোচনাটি মহারাজ আমাদের সামনে তুলে ধরেছেন, মা কি বলছেন চলুন সবাই শুনে নিই। কথাপৃষ্ঠে একদিন বললেন, প্রথম প্রথম যখন শ্বশুর ঘর করতে কামার পুকুরে যাই, হালদার পুকুরে নাইতে যেতে হবে। একে নতুন বউ, তাই ছেলে মানুষ, ভয় জড়সড়, কি করে লোকদের সম্মুখে দিয়ে যাব আসব? ভয় ভয় তো বাড়ি থেকে বেরুলুম, দেখি কিনা আটটি মেয়ে সমবয়সী এসে জুটল আর আমায় ঘিরে দাঁড়িয়ে বললে, নাইতে যাবে? চলো আমরা তোমার ঘিরে নিয়ে যাব, কেউ দেখতে পাবে না। আমি জিজ্ঞেস করলুম, তোমরা কে গা? তারা বললে, তুমি নতুন বউ কি না? আমরা তোমার বন্ধু, তোমার এই কাছেই থাকি। আমি বললুম, পাড়ার মেয়েরাই হবে। তারা আমায় নিয়ে চলল, চারটি মেয়ে আগে আর চারটি মেয়ে পেছনে। নাওয়া হয়ে গেলে আবার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। যাবার সময় বলে গেল, আমরা রোজ তোমায় খুঁজে সঙ্গে করে নিয়ে যাব, আবার রেখে যাব, তুমি বন্ধু কি না? সেই দিন থেকে রোজ আমায় নিয়ে যেত, আবার রেখে যেত। শ্রীমাকে জিজ্ঞাসা করলাম, ওরা কি মহামায়ারূপী আপনার অষ্টসখী? শ্রীমা বললেন, কে জানে বাপু, তোমার খালি ওইসব কথা। বলিলাম, আপনি ভাঙছেন না ছাই চাপা বেড়াল কি না? তিনি মৃদু হাসলেন। একবার জিজ্ঞাসা করলাম, মা, শুনতে পাই ঠাকুরের ভক্ত হরিশ আপনাকে আক্রমণ করেছিলেন, এটা কি সত্য? শ্রীমা বলিতে লাগলেন, হ্যাঁ বাবা, হরিশ খুব ভালো, ঈশ্বরকোটি। তার বউ তাকে ওষুধ করেছিল, সেই থেকে তার মাথা খারাপ হয়ে যায়। সেদিন কামারপুকুরের বাড়িতে আমি ছাড়া কেউ ছিল না। তার হাত থেকে বাঁচতে গিয়ে সাত সাতবার ধানের মড়াইয়ের চারিদিকে ঘুরে হাঁপিয়ে পড়লুম। আর যখন পারি না তখন কি জানি কি ভাব এলো, তাকে না ফেলে বুকের উপর হাঁটু গেড়ে বসে এক হাতে তার জিহ্বা টেনে বার করে আর এক হাতে তার গালে এক চাপড় দিলুম। আমার হাত ফুলে উঠেছিল। সে হ্যাঁ হ্যাঁ করে হাঁপাতে লাগলো। মনে করলুম হ্যাঁ হয়ে যায় বুঝি, তখন ছেড়ে দিলুম। সেই থেকে সে আর আসেনি। নিরঞ্জনকে যমের মতো ভয় করত, সে খুব দিত কি না? জিজ্ঞাসা করিলাম, সে সময় বগলা মূর্তি ধারণ করেছিলেন কি?
মঠে তো এই রকমই শুনেছি। শ্রীমা বললেন, কে জানে বাপু, তখন আমাতে আমি ছিলুম না। বলিলাম, আপনি ধরা দেবেন না, ছাই চাপা বেড়াল কি না? আবার মৃদু হাসলেন। আর একবার ঠাকুরের জন্য শ্রীমার তারকেশ্বরে হত্যে দেবার কথা বলেন। যখন কিছুতেই কিছু হলো না, তখন মনে হলো বাবা তারকনাথে হত্যে দিলে হয়। ঠাকুর আপত্তিও করলেন না। দুদিন হত্যে দিয়ে পড়ে আছি, মাঝরাত্রিরে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ একটা আওয়াজে ঘুম ভেঙে গেল। কুমোর ঘরে হাঁড়ির গাদার উপর এক ঘা লাঠি মারলে যেমন হয় সেই রকম আওয়াজ মনে হলো। আর সঙ্গে সঙ্গে মনে হলো, এই তো শরীর, এ শরীর থাকলেই বা কি আর না থাকলেই বা কি, এরকম তো ভেঙে যাবে। মনে হলো সংসারে কে কার স্বামী, কে কার স্ত্রী, এই রকম তো একদিন সব ভেঙে যাবে, কেউ কারুর নয়। মানুষ শরীর ধারণ করে আবার ওই রকম ভেঙে যায়। তবে কার জন্যে হতে দেওয়া? জগৎ আমার কাছে ফাঁকা হয়ে গেল। আস্তে আস্তে রোগড়ে রোগড়ে মন্দিরের পেছনে গেলুম, নর্দমা থেকে স্নান জল নিয়ে মুখে চোখে দিলুম, আর সকাল হতে ফিরে আসলুম। ফিরতে দেখে ঠাকুর ইশারা করে জিজ্ঞেস করলেন, আর বুড়ো আঙুলটি নেড়ে বল বোঝালেন, কলাটি হলো তো, মানে একটু মজা করলেন।
মা যে সাক্ষাৎ জগৎজননী মহামায়া, সেই জন্যই মার সঙ্গে ছিলেন অষ্টসখী। কিন্তু মা পরবর্তীতে বোঝালেন আমাদের মানবী মার চরিত্রটি, যিনি স্বামীর রোগশয্যার জন্য ভোলানাথের কাছে হত্যে দিয়ে পড়ে রইলেন। শেষে বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।